হ্যালো ভিউয়ার্স, নমস্কার। Welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব সবজি দিয়ে বুটের ডাল। রুটি, লুচি কিংবা পরোটার সাথে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক বুটের ডাল দিয়ে সবজির এই রেসিপিটি। এখানে আমি 1 কাপ বুটের ডাল নিয়ে নিয়েছি। এবারে আমি ডালগুলো পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি পানি দিয়ে ডালগুলো ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। তো সারা রাত আমি ভিজিয়ে রেখেছি। দেখুন ডালগুলো কতটা ফুলে উঠেছে। এরপরে এই ডালগুলো আর একবার ধুয়ে পানিটা ফেলে দেব। এরপরে চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডালটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। তো যখন এভাবে ফেনা উঠে আসবে উপরে, এই ফেনাগুলো অবশ্যই হাতা দিয়ে তুলে ফেলতে হবে। তো ফেনাগুলো আমি তুলে ফেলে দিলাম। এরপরে দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে আমি ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন চাপ দিলে কিন্তু ডালগুলো একদম ভেঙে যাচ্ছে, কিন্তু ডালগুলো একদম গোটা আছে। তো এরপরে ডালের পানিটা আমি ছেঁকে রেখে দেব। ডাল রান্না করার জন্য যে সবজিগুলো নিয়েছি, মিষ্টি কুমড়া কিউব করে কেটে নিয়েছি, আলু কিউব করে কেটে নিয়েছি এবং পেঁপে নিয়েছি। এখানে কিছু ফ্রোজেন করা সবজি গাজর এবং মটরশুঁটি নিয়ে নিয়েছি। আমি যে সবজিগুলো নিয়েছি এমনটাই যে নিতে হবে সেটা নয়, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। এরপরে 3 টুকরা দারচিনি, 4টি এলাচ, 2টি তেজপাতা এবং হাফ চা চামচ দিয়ে দিলাম আস্ত পাঁচফোড়ন। চুলায় কড়াই বসিয়ে তেল গরম হতে দিয়েছি। এরপরে গোটা মশলাগুলো আমি দিয়ে দিলাম। 2 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দুটি বড় সাইজের। তো পেঁয়াজ কুচি দুটি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছু সময় ভেজে নিতে হবে যতক্ষণ না এটা নরম হয়ে আসে। পেঁয়াজ কুচি নরম হয়ে এলে এর ভিতরে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ জিরা বাটা। আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে কিছু সময় ভেজে নিতে হবে 2 মিনিটের মতো, চুলার আঁচ মিডিয়ামে রেখে। এরপরে এর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর ভিতরে গুঁড়ো মশলা অ্যাড করলাম হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচ এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, যাতে মশলাটা পুড়ে না যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। তো মশলাটা কিন্তু এ পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। এখন আমি সবজি অ্যাড করব। এখানে কেটে ধুয়ে রাখা যে সবজিগুলো আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ফ্রোজেন করা যে সবজি সেটাও। তো এরপরে এই মশলার সাথে সবজিগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
যেহেতু ডালটা সিদ্ধ করা আছে, তো এই সবজিটা কিন্তু কষানোর সময় অবশ্যই 60 থেকে 70%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ডালে যেহেতু লবণ দেওয়া আছে সেই বুঝে আপনারা লবণটা দিয়ে দিবেন। তো মশলাটার সাথে সবজিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে। এরপরে ঢাকা খুলে আবারও নেড়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। 60%-এর মতো সিদ্ধ হওয়ার পরে কিন্তু এ পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা যে ডালগুলো দিয়ে দিলাম সবজির সাথে। এরপরে ডাল এবং সবজি নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি চুলার আঁচ মিডিয়ামে রেখে। এ পর্যায়ে আমি ডালের যে পানিটা ছিল যেটা সেকে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো আরও কিছুটা গরম পানি দিয়ে দিলাম। হাতা দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিয়ে দিলাম কাঁচামরিচ। এরপরে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপরে রান্না করে নেব 10 থেকে 15 মিনিটের মতো চুলার আঁচ মিডিয়ামে রেখে। তো 15 মিনিট আমি রান্না করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু সবজিটা প্রায় হয়ে গিয়েছে রান্না। তো হাতা দিয়ে কিছু সময় একটু নেড়ে চেড়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে ডালটা একটু ভেঙে ভেঙে যায় কিছুটা এবং কিছুটা গোটা থাকে। তো এভাবে নেড়ে চেড়ে আমি সবজিটা রান্না করে নিয়েছি এবং তেজপাতা এবং যে দারুচিনি আছে ওগুলো কিন্তু তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি ঢেকে রেখে দিলাম 2 মিনিটের জন্য চুলার আঁচ লোয়ে রেখে। এরপরে হাতা দিয়ে নেড়ে চেড়ে দিলাম মিশিয়ে। এরপরে এ পর্যায়ে কিন্তু সবজিটা আমাদের হয়ে গিয়েছে। তো এখন আমি সবজিটা সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে কিন্তু এই সবজিটা খেতে ভীষণই ভালো লাগে। তো আমার এই সবজি এবং বুটের ডালের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা অনুরোধ রইল আপনাদের কাছে। তো এত